ভালোবাসা না থাকলেও মানুষ অন্তত ডাকলেও সাড়া দেয়, অথচ তুমি ভালোবেসে ডাকলেও কোনো সাড়া দাও না। এই যে এত করে কাছে ডাকি, এত প্রেম বুকে, তবু তুমি কাছে আসো না। ভালোবাসা না থাকলেও মানুষ অন্তত দয়া করে, মায়া করে, অথচ আমার দুঃখ তোমার হৃদয় স্পর্শ করতে পারে না। কত রাত নির্ঘুম কেটে যায়, কত মন খারাপ ভিড় জমায় হৃদয়ের বারান্দায়, তোমার কোনো মায়া হয় না। তুমি তো কাছের মানুষ, তবুও দূরে থাকো, কাছে আসো না, দেখা দাও না। সবচেয়ে প্রয়োজনের মুহূর্তেও তুমি মুখ ফিরিয়ে নাও। মানুষ তো তবুও বিপদে পাশে থাকে, কান্না দেখে মায়া করে, কিন্তু তোমার কোনো মায়া হয় না। ভালোবাসা না থাকলেও দায়িত্ববোধ থাকে, পিছুটান থাকে, অথচ তোমার মধ্যে ভালোবাসা আছে, সে ভালোবাসায় কোনো আকুতি নেই, কোনো টান নেই। এই যে এত করে কাছে ডাকি, মন খারাপে তোমার সঙ্গ চাই, তুমি তো কোনো সাড়া দাও না। সময় চলে যায়, তবুও দূরত্ব কমে না। হৃদয়ে অসীম প্রেম নিয়ে আমি হতাশায় হাবুডুবু খাই। ভালোবাসা না থাকলেও মানুষ অন্তত দরদ দেখায়, শোক করে, অথচ তুমি, আমি না থাকলেই যেন তুমি হাঁফ ছেড়ে বেঁচে যাও।